ন্যাশনাল লাইফটা অনেক বড়, মনটা কেন তুমি ছোট করো? ন্যাশনাল লাইফটা অনেক বড়, মনটা কেন তুমি ছোট করো? Kazim sir, Bahar sir, Sharif sir, Imran sir, তাদের মতো করে জীবন গড়ো, তাদের মতো করে জীবন গড়ো। হে ন্যাশনাল লাইফটা অনেক বড়, মনটা কেন তুমি ছোট করো? ন্যাশনাল লাইফটা অনেক বড়, মনটা কেন তুমি ছোট করো? Kazim sir, Sharif sir, Bahar sir, Kazim sir, তাদের মতো করে জীবন গড়ো, তাদের মতো করে জীবন গড়ো। হে ন্যাশনাল লাইফটা অনেক বড়, এইখানে সত্য কথা বলে বীমা হয়, এইখানে মেয়াদ শেষে টাকা দেওয়া হয়। হো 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 হো, এইখানে সত্য কথা বলে বীমা হয়, এইখানে মেয়াদ শেষে টাকা দেওয়া হয়। কাজের সময় কাজ করা, ঘোরার সময় ঘোরাফেরা, কথা বলার সময় কথা বলি, কথা বলি। হেই ন্যাশনাল লাইফটা অনেক বড়, মনটা কেন তুমি ছোট করো? Kashem sir, Sharif sir, Imran sir, Bahar sir, তাদের মতো করে জীবন গড়ো, তাদের মতো করে জীবন গড়ো। হে ন্যাশনাল লাইফটা অনেক বড়, হার জিত চিরদিন থাকবে, তবুও এগিয়ে যেতে হবে। বাধা বিঘ্ন সব পেরিয়ে বিমা করিয়ে আনতে হবে। হার জিত চিরদিন থাকবে, তবুও এগিয়ে যেতে হবে। বাধা বিঘ্ন সব পেরিয়ে বিমা করিয়ে আনতে হবে। হার জিত চিরদিন থাকবে। কে সিনিয়র কে জুনিয়র ভাবছো কেন মিছে? আসল কথা সামনে যাব, রইব না কেউ পিছে। কে সিনিয়র কে জুনিয়র ভাবছো কেন মিছে? আসল কথা সামনে যাব, রইব না কেউ পিছে। ন্যাশনাল লাইফটা অনেক বড়, মনটা কেন ছোট করো? আজ এফে তো কে হয়েছে, কাল এমডি হয়ে দেখিয়ে দেব, হার জিত চিরদিন থাকবে। তবুও এগিয়ে যেতে হবে, বাধা বিঘ্ন সব পেরিয়ে বিমা করিয়ে আনতে হবে, হার জিত চিরদিন থাকবে। রতন বাদশা, বাবুল বাচ্চু কেউ আলাদা নয়, ন্যাশনাল লাইফের কর্মী আমরা, এই তো পরিচয়। রতন বাদশা, বাবুল বাচ্চু কেউ আলাদা নয়, ন্যাশনাল লাইফের কর্মী আমরা, এই তো পরিচয়। সুখে দুঃখে পাশে পাশে রইব আমরা মিলে মিশে, জয় পরাজয় সে কিছু নয়, ভালো কর্মী হতে হবে, হার জিত চিরদিন থাকবে। তবুও এগিয়ে যেতে হবে, বাধা বিঘ্ন সব পেরিয়ে বিমা করিয়ে আনতে হবে, হার জিত চিরদিন থাকবে, হার জিত চিরদিন থাকবে, হার জিত চিরদিন থাকবে। ধন্যবাদ।